हे भाई, आप ऐसा ऐसा कमेंट क्यों करते हो? ऐसा कमेंट देख के दिल पूरा बाग बाग हो जाता है, বুঝতে পেরেছো? এরকম কমেন্ট করো না, পুরো পরাণ পুরো কেঁদে উঠে। তুমি কি লিখিছো সিদ্ধার্থ রয় ভাই? अरे भाई, आपका वीडियो बहुत अच्छा लगता है, आपको कमेंट भी वगैरह करता हूँ। हाँ भी आप हमारा कमेंट को रिप्लाई क्यों नहीं देते? जानते हो, इसीलिए डिलीट भी बहुत बार कर देता हो। लगता है क्योंकि भैया मेरे कमेंट आपको अच्छा नहीं लगता है, इसीलिए आप मेरा कमेंट का कोई रिप्लाई नहीं देते हो। अरे भाई, ऐसी बात नहीं है। মোটামুটি হ্যাঁ, আমিও তো দেখতে পাই না তুমি যে কমেন্ট পড়ো, আমার নজরেই তো পড়ে না, আর হিন্দিতে বলতে পারতেছি না, বুঝতে পেরেছো? একটু অ্যাডজাস্ট করে নাও। আর হ্যাঁ হ্যাঁ আমি একটা ক্লিয়ার করে দিই, এমনিতেও আজকের ভিডিওটা যদি পুরো কেউ দেখে থাকো বা দেখবা তাহলে বুঝে নেবা যে মোটামুটি আমি বিদেশি গাড়ি না মোটামুটি ইন্ডিয়ান গাড়ি এফোর্ড করি। হ্যাঁ, আর যদি বলতে পারি মোটামুটি বিদেশি গাড়ি আমি এফোর্ড করি না, আমি অলওয়েজ সাপোর্ট করি ভারতবর্ষকে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি আমি ভারতবর্ষেরই গাড়ি মানে কি ইন্ডিয়ান গাড়ি মোটামুটি এফোর্ড করতে পারি। তা তোমরা একটু বলতে পারো আমি ভারতবর্ষের মানে কি ইন্ডিয়ান কোন ব্র্যান্ডের গাড়ি মোটামুটি আগামী পর্বে দেখতে পারবে, মানে কি আমার কোন সাপোর্টের গাড়ি আসতে চলেছে? কি কে কারেক্ট কমেন্ট করতে পারে, মোটামুটি যার কমেন্ট খাপ খাবে তার কমেন্টই তুলে ধরবো, কি আর করা। এই নে ধর, পটাপট করে সই কর। আমি আর তোর সংসার করবো না, আমি আর তোর সঙ্গেও থাকবো না। তোর মতো গবেট মার্কা মালের সঙ্গে আমার থাকার কোনো ইচ্ছে শখ নেই, বুঝতে পারছিস? আমার জন্য বিদেশ থেকে মোটামুটি সম্বন্ধ আসতেছে, মোটামুটি লন্ডন, সুইজারল্যান্ড, এ সব জায়গা থেকে আমার জন্য মোটামুটি সম্বন্ধ আসতেছে। হ্যাঁ, আমি এখানে পড়ে থেকে আমার জীবনটা নষ্ট করতে পারবো না। পটাপট করে সই কর।
আচ্ছা ঠিক আছে, আমার ঘন্টা কোনো ইন্টারেস্ট নেই, বুঝতে পারিস? তোকে বউ করিয়ে নিজের ঘরে রাখার জন্য। তোর মতো মেয়ে ছেলেদেরকে মোটামুটি ঘরে আনলেই মোটামুটি ঘর পুরো সংসার পুরো তছনছ হয়ে যাবে, বুঝতে পারিস? হ্যাঁ, আমিও মোটামুটি ডিভোর্স পেলে মুক্তি দে, কই সই করতে হবে দে। ঘোড়া আমার বগচণ্ডী, হ্যাঁ যবে থেকে এসেছিস তবে থেকে মাথার মধ্যে উঠে নাচতেছিস, হ্যাঁ এটা করো না, হটা করো না, হিটা করো না, হটা করো না, ভাইয়ের সঙ্গে সম্বন্ধ নষ্ট করে দিছিস, মার সঙ্গে ঝগড়া করিয়ে দিয়েছিস। হ্যাঁ তুই কি মেয়ে ছেলে রে? তুই তো বইয়ের কোনো পর্দাতেই পড়িস না। তোর মতো মেয়ে ছেলে যেই ঘরে যাবে এই ঘরে অশান্তি আর অশান্তি, বুঝতে পারছিস? ঘর পুরো তছনছ পুরো ধ্বংস হয়ে যাবে। দে দে পটাপট করে সই করি, আমিও মুক্তি পাই।
এই শোন, এত বড় বড় কথা বলবি না, বুঝতে পারছিস? এত বড় বড় কথা বলবি না, এটা তো তোর ভাগ্য ভালো বল। হ্যাঁ, আমি এখনো তোর নামে কোনো কেস করিনি, কোনো এফআইআর করিনি, বুঝতে পারছিস? না হলে নারী নির্যাতনের আন্ডারে তোকে মোটামুটি জেল খাটিয়ে ছাড়তাম আমি, বুঝতে পারছিস? আমার মতো মেয়ে ছেলে বলে তোকে ছেড়ে দিচ্ছি শুধু ডিভোর্স দিয়ে। হ্যাঁ, আমার জায়গায় যদি অন্য মেয়ে ছেলে হতো তাহলে নাকে দড়ি দিয়ে মোটামুটি পুরো ভারতবর্ষ পুরো ঘুরিয়ে দিত, বুঝতে পারছিস? দিয়ে দে পটাপট করে সই কর, আর সইয়ের সঙ্গে সঙ্গে মোটামুটি হ্যাঁ আমার দাবি করা ইচ্ছে টাকাগুলি দিয়ে দে।
টাকা? কিসের টাকা? ডিভোর্স চাইছিস না টাকা চাইছিস? তুই ডিভোর্স দিতে বলেছিস, আমি সই করে দেবো, ডিভোর্স হয়ে যাবে, তাতে আবার টাকার কি সম্বন্ধ? আমি টাকা কেন দেবো?
এসব আমি কি বলবো কেন? হ্যাঁ, আমাকে সিকিউরিটি দিবি না তুই? তুই যে আমাকে বিয়ে করেছিস, এখন তুই আমাকে মাঝপথে এনে ডিভোর্স দিয়ে দিচ্ছিস, তারপরে মোটামুটি পুরো জীবনটা যে আমার পরে রইলো ওটার দায়িত্ব ভূষণ কে নেবে? হ্যাঁ, ওটা তোরই নিতে হবে, বুঝতে পারছিস? সিকিউরিটি আছে।
এ ঘোড়ার ডিম, আলুর ডিম, হ্যাঁ আমি দায়িত্ব কিসের জন্য নিব? হ্যাঁ আমি কি বলিস নাকি ডিভোর্স দেবো? তুই তো বললি ডিভোর্স নিবি, হ্যাঁ তা ডিভোর্স নিবি, ডিভোর্স নে, টাকা আবার দাবি করতেছিস কেন? টাকা টুকা দিতে পারবো না, বুঝতে পারছিস? এমনিতে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি ঘোড়া কোথা থেকে টাকা পয়সা দিব? হ্যাঁ আমি একটা চাকরি জোগাড় করতে পারতেছি না নিজের জন্যই, ওনাকে নাকি টাকা পয়সা দেবো? হ্যাঁ ওনার দায়িত্ব নেবো, সারা নিজের খাওয়ার নাই বিড়ি, না তোমাকে এনে পয়সা দেবো আমি?
তোর মতো গবেট মার্কা মাল পুরো জীবন শেষ হয়ে গেলেও মোটামুটি একটা চাকরি জোগাড় করতে আর পারবি না, বুঝতে পারছিস? এটা লিখে নে। মোটামুটি তুই তো গেছিস ব্যান্ডেনের মতো বড় কোম্পানিতে চাকরি নিতি, হ্যাঁ তুই তো সাধারণ একটা এমআরআর চাকরি জোগাড় করতে পারবি না, বুঝতে পারছিস? তোর তো সেই ক্ষমতাও নেই, কারণ কি তুই মোটামুটি টিসি দিয়ে তোকে হোস্টেল থেকে বের করে দিয়েছে একবার ফেল, হ্যাঁ পুরো ছাব্বা মারা ফেল তুই, হ্যাঁ তোর দ্বারা কিচ্ছু হবে না, বুঝতে পারছিস? তাই জন্য বলছি পটাপট করে সই কর আর আমাকে আমার ভাগের টাকাটা দিয়ে দে, আমি কেটে পড়ি।
আবার বলে ভাগের টাকা। আরে বাবা, কিসের ভাগের টাকা? আমি তো কিচ্ছু বুঝতে পারতাছি না। হ্যাঁ, আমি তোকে টাকা কেন দেবো? হ্যাঁ, বিয়ে করে এসেছিস মাত্র এক সপ্তাহ হয়েছে, হওয়ার সত্যি সত্যি তোর আবার টাকাও এসে গেছে। ভাগের টাকা কোথা থেকে আসলো?
কি রে, তোদের কি হয়েছে বলতো? হ্যাঁ, তোদের ঘর থেকে এত আওয়াজ আসছে কিসের জন্য? হ্যাঁ, কি হয়েছে কি? তো হয়ে গেছে, খন্ডলের গতিতে এসেই গেছে, কি আর করা। এই যে এক শাশুড়ি মা, হ্যাঁ, আমি আপনার ছেলেকে বলছি আমাকে ডিভোর্স দিতে, মোটামুটি সই করতে, সই করছে না। আপনার ছেলেকে বুঝিয়ে বলুন তো মোটামুটি সই করতে। এ কি গো বৌমা, তুমি আমাকে এক শাশুড়ি মা বলতেছো কেন? আর ডিভোর্স কিসের ডিভোর্স? এ এক্সপ্রেশন দেখো না, এক্সপ্রেশন এমন করে দিতেছে মনে হচ্ছে যেমন একবারে হলিউডের শুটিং করতেছে। এ এই যে এক শাশুড়ি মা, এত ভয়ঙ্কর এক্সপ্রেশন দেবেন না, বুঝতে পারছেন? আমি আর আপনার ছেলের সংসার করবো না, আমি মোটামুটি এই সংসার থাকতে চাই না। আমি সুইজারল্যান্ডে বিয়ে করবো, লন্ডনে গিয়ে বিয়ে করবো, তাহলেও মোটামুটি এখান থেকে চলে যাবো, বুঝতে পারছেন? আপনার ছেলেকে বলুন এই ডিভোর্স পেপারে সই করতে, আর সঙ্গে করে আমার ভাগের টাকাগুলি দিয়ে দিতে। এই বিশাল, এই তোর বউ কি বলতিছে রে? হ্যাঁ, ডিভোর্স বলতিছে, আবার ভাগের টাকাও বলতিছে, আবার আমাকে এক শাশুড়ি মা বলতিছে, এ কি নমুনা!
দে, কোথায় সই করতে হবে দে, আমি এক্ষুনি তোকে ডিভোর্স দিয়ে দিচ্ছি। এই যা সই করে দিলাম, বিশাল একটা। আর কোথাও আছে? এই তার একটা আছে দুটা, এই তার একটা আছে তিনটা। এই নে ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। যা, হ্যাঁ আমি তোকে ডিভোর্স দিয়ে দিলাম।
দে, এবার তো ডিভোর্স হয়ে গেছে, সইও করে দিয়েছিস, দে আমার ভাগের টাকাগুলি দে, আমি এক্ষুনি কেটে পড়ি। আর মাসে মাসে মোটামুটি পনেরো হাজার করে পাঠিয়ে দিবি, বুঝতে পারছিস? তাহলেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তুই আরামে থাক, আমাকে আরামে থাকতে দে। দে ভাগের টাকা পঞ্চাশ লক্ষ টাকা দে আপাতত। কি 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 পঞ্চাশ লক্ষ টাকা? হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা কিসের? এই মা ছেলেদেরকে নিয়ে আর পারা যায় না রে বাবা। আগে তো ভেবেছিলাম মোটামুটি ছেলেটা গবেট মাখা, এখন তো দেখছি মাটাও তো সেম।
এই শাকচুন্নি, এই মুখচুন্নি, আমাকে যা বলার বল, বুঝতে পারছিস? আমি কিচ্ছু বলবো না। আমার মাকে নিয়ে যদি একটা বাজে শব্দ বলিস তোর মুখ জিভ টেনে এক্ষুনি ছিঁড়ে ফেলবো, বুঝতে পারছিস? আমাকে কিন্তু চিনিস না, আমাকে রাগাবি না।
নাই নাই, আমার গায়ে একটা হাত লাগিয়ে দেখা না, হ্যাঁ একটা টুকনি মারে দেখা না, তারপর দেখ তোর কি হাল করি আমি, বুঝতে পারছিস? আমি তো আছি ওই ধান্দায়, তুই শুধু আমার গায়ে একটা টুকনি লাগা, এমন করে কেস করে ফাঁসাবো, বাপের জন্মে মোটামুটি জেল থেকে বেরোতে পারবি না, বুঝতে পারছিস? সাত জন্ম নিলেও এই জেল থেকে আর বেরোবার কোনো কায়দা হবে না। আয় নাই, তোর সামনে তো দাঁড়িয়ে আছি, লাগা না, একটা টাচ করে দেখা। এই যে এক শাশুড়ি মা, এ তো আবিজাবি কথা বলে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনার ছেলে তো গোবেট মার্কা মাল, পড়াশোনা পুরো ল্যাম, পুরো ফেল করেছে, ওকে মোটামুটি ফাইলটা দেখে কোনো লাভ হবে না, কাগজটা দেখে কোনো লাভ হবে না, বারোটিকে পড়তেও পারবে না। আপনি বরঞ্চ দেখেন এই লেমিনেশন করা এই মোটামুটি ফাইলটা কাগজটা একটু দেখেন আর পড়েন। লেমিনেশন করা কাগজ, এটা আবার কি? ও মা, এ কি? এটা তো পুরো হাজার থেকে স্টাম্পের মোটামুটি ডকুমেন্ট পত্র, দলিলের মতো পুরো। হ্যাঁ, তারপরে আবার কোর্টের সিলও আছে। এ কি, এসব কি? এটা তো আগে দেখিনি। আর নিচে দিকে বিশাল তুই যে সই করেছিস, তুই পড়িসনি? ওটাতে কি লেখা আছে? এখানে তো লেখা আমি বিশাল সৎ জ্ঞানে মোটামুটি সন অফ লীলাবতী, আমি বিশাল আমার বউকে কথা দিচ্ছি, পুরো জীবনে ভরণ পোষণের দায়িত্ব নিলাম, এবং কি মোটামুটি কোনো কারণে যদি আমি আমার বউকে পরবর্তীকালে ভবিষ্যতে ডিভোর্স দেই, তাহলেই বাকি জীবনটাকে মোটামুটি কাটানোর জন্য আমার বউকে পঞ্চাশ লক্ষ টাকা মোটামুটি মজুরি হিসেবে দিতে হবে, আর ফাইন হিসেবে দিতে হবে, আর সঙ্গে করে খাওয়া পড়ার খরচা প্রতি মাসে মোটামুটি পনেরো হাজার করে দিতে হবে। এ বাবা, এ কি, এ বিশাল,
কি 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 বলছো গো মা? হ্যাঁ, আমি আবার কখন সই করলাম এসব কাগজে? হ্যাঁ,
তাহলে কি আমি মিথ্যে কথা বলতেছি? আয় আয় দেখ দেখ এসে, এখানে তুই নিচে সই করেছিস, তোর নিজের হাতের লেখা সই, আমি কি তোর সই চিনি না? হ্যাঁ
কই দেখি। এ বাবা, এটা তো আমার সই।
এটা কখন হলো? আমি তো এরকম ধরনের কাগজে সই করিনি।
দেখ দেখ, ভালো করে দেখ, চশমা লাগিয়ে দেখ, দরকার পড়লে চশমা খুলে দেখ। হ্যাঁ মোটামুটি তোর নিজের হাতে সই করেছিস, বুঝতে পারছিস? এবার মোটামুটি তুই ফাঁসবি। হ্যাঁ এবার যদি আমাকে মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকা আর প্রতি মাসে পনেরো হাজার করে দিতে না পারিস, তাহলে দেখিস কেন তোর কি হয়।
এই সত্যি করে বলো তো, এই কাগজে তুমি আমার সই কোথা থেকে নিলে, কখন নিলে? হ্যাঁ, আর ওটাতে এসব কি লেখা? এগুলি তো আমি কিছু জানি না।
এই যে লবডঙ্কা গবেট মার্কা মাল, শোন, আমি হচ্ছে গিয়ে পলিটিশিয়ানের মেয়ে, বুঝতে পারছিস? একটু একটু পলিটিশিয়ান আমার মাথায় আছে, কেমন করে নিজের সিকিউরিটি করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে, বুঝতে পারছিস? এই ব্রাহ্মণ মশাই আমাদের বিয়েতে যখন মন্ত্র পড়েছিল তখনই আমার সন্দেহ হয়েছিল, ডাউট হয়েছিল এই বিয়ে বেশি দিন টিকবে না। তাই নিজের সিকিউরিটি করার জন্য এই পঞ্চাশ লক্ষ টাকা আর পনেরো হাজার টাকা প্রতি মাসে এরকম একটা মোটামুটি দলিল সৃষ্টি করেছি, বুঝতে পারছিস? তৈরি করেছি। তারপরে কোর্টে গিয়ে মোটামুটি একবার লেমিনেশন স্টাম্প মেরে তারপরে তো সই নিয়েছি, বুঝতে পারছিস? ভুলে গেছিস? এই যে ব্ল্যাঙ্ক কাগজে সই করেছিস বাবার সামনে।
ও, তার মানে তুমি এই যে বাবার সামনে ব্ল্যাঙ্ক কাগজে সই করিয়েছিলে, বলেছিলে যে মোটামুটি ওটা গাড়ির কাগজ, বাইকের কাগজ, ওটাতে মোটামুটি সই করার জন্য, তাহলে এটাই সেই কাগজ। আর ওটার মধ্যে তুমি এইসব টাইপিং করিছো?
যাক, এই গবেট মার্কা মালের মধ্যে একটু বুদ্ধি বলে আছে। হ্যাঁ রে হ্যাঁ, ওটাই হচ্ছে গিয়ে সেই কাগজ, বুঝতে পারিস? তোর মতো গবেট মার্কা মাল বাপের জন্ম দেখিনি, বললাম না? হ্যাঁ, এই কাগজে মোটামুটি ব্ল্যাঙ্ক কাগজে কেউ সই করে, তুই তো পট করে সই করে দিয়েছিস। এবার নে ঠেলা বুঝ, প্রতি মাসে পনেরো হাজার আর মোটামুটি সিকিউরিটি পঞ্চাশ লক্ষ টাকা দে। এ পঞ্চাশ লক্ষ টাকা আর প্রতি মাসে পনেরো হাজার টাকা। এই শুন রে মেয়ে শুন, তুই যদি পলিটিশিয়ানের মেয়ে হয়ে থাকিস না, আমি পলিটিশিয়ানের বউ, বুঝতে পারছিস? আমি থাকতে আমার ছেলের এত বড় ক্ষতি আমি হতে দিব না, বুঝতে পারছিস? এ এসেছে পঞ্চাশ লক্ষ টাকা দিতি, এই কাগজ আমার হাতে, বুঝতে পারছিস? এই কাগজ তুই পেলে তো মোটামুটি এই কোর্টে গিয়ে প্রমাণ করতে পারবি। তোর কাছে কি এভিডেন্স আছে যে মোটামুটি তুই এইরকম ধরনের কোনো ডকুমেন্ট তৈরি করেছিস যে ডিভোর্স হয়ে গেলে এই পঞ্চাশ লক্ষ টাকা আর পনেরো হাজার টাকা দিতে হবে? এই কাগজ তো বর্তমানে আমার হাতে, ওই কাগজে আমি খেয়ে ফেলবো, বুঝতে পারছিস? নে এবার বল, এবার তোর কাছে কি প্রমাণ আছে যে মোটামুটি আমার ছেলেকে টাকা দিতেই হবে? হ্যাঁ তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পারিস?
নে এবার কি করবি এ বউ, এবার কি করবি? এবার তো পচে পচে গলে গলে আমার এখানেই মরতে হবে, আর আমি তোকে আমার বউয়ের দরজা দেবই না। হ্যাঁ, আমাদের ঘরে এক কোণে পড়ে থাকতে হবে, থালা বাসন এটো খাবার খাতে হবে। হ্যাঁ, এবার দেখ তোর সঙ্গে কিরকম করে আমি অত্যাচার করি, বুঝতে পারছিস? টর্চার করে করে তোকে মেন্টাল হ্যারাসমেন্ট করে করে আত পাগল করে ছাড়বানি, বুঝতে পারছিস? পরের দিকে শেষে মোটামুটি তোকে পাগলখানা নিয়ে ভর্তি করে দেবো।
দাঁড়া এক সেকেন্ড, তোর কথাটা জবাব দিচ্ছি, আনসার আমার কাছে আছে, বুঝতে পারছিস? আগে তোর মা যে প্রশ্নটা করেছে ওটার জবাব দেই। বলছি শাশুড়ি মা, এক সেট খেয়ে মোটামুটি হয়েছে না পেটটা ভরছে না মোটামুটি আরো কিছু খাবেন? মানে মানে আপনি কয় সেট খাবেন, কয়বার খাবেন বলেন? যতবার খাবেন আমি ততবার দেবো। হ্যাঁ একটা কথা জানেন, আমি পলিটিশিয়ানের মেয়ে, বুঝতে পেরেছেন? পলিটিশিয়ানের মেয়ে, আপনি যদি কাগজ খেয়ে ফেলতে পারেন আমি কি কাগজের জেরক্স কপি বের করতে পারবো না? হ্যাঁ, কয় সেট লাগবে আপনার বলুন? হ্যাঁ কয় সেট লাগবে? এই যে আমার আদরের স্বামী লবডঙ্ক, তুমি যে ডিভোর্স পেপারে সই করে ফেলেছো, এই ডিভোর্স পেপারে লেখা আছে যদি আমাদের ডিভোর্স হয় পরবর্তীকালে তাহলে তুমি আমাকে সিকিউরিটি হিসেবে পঞ্চাশ লক্ষ টাকা আর প্রতি মাসের খরচা হিসাবে পনেরো লাখ টাকা দিতেই হবে, যে করে হোক, বুঝতে পেরেছো? যেহেতু তুমি সই করে ফেলেছো, আমাদের ডিভোর্স হয়ে গেছে অলরেডি, তাই তোমাকে টাকাগুলি তো দিতেই হবে। তোমাকে অনলি টোয়েন্টি ফোর আওয়ার্সের টাইম দিচ্ছি, বুঝতে পেরেছো? পঞ্চাশ লক্ষ টাকা তুমি আপাতত কেমন করে দেবা এটা ভেবে নাও।
বলছি স্যার, এই যে আপনি বললেন না, এই যে মোটামুটি আমাদের ছেলে মানে কি গুগু এসে যদি নিজের মুখে স্বীকার করে ও যা যা দেখিছে নিজের চোখে দেখিছে, হ্যাঁ, তাহলে আমার বন্ধুকে ছাড়ানো যাবে, আমার বন্ধুর জেল বাতিল হবে। এই দেখুন, হ্যাঁ, আমাদের ছেলে গুগু আর ফুটো চলে এসেছে।
ও বাবা, এসব যে কবে ঘটে গেল আমি তো কিচ্ছু জানি না। হ্যাঁ, তুমি জেলের মধ্যে চলে আসলে কেমন করে? হ্যাঁ, কি করিছো কি তুমি? হ্যাঁ, আমার তো লাগতেছে গুগুদা, এই কাকামশাইয়ের কোনো দোষ নেই, বুঝতে পেরেছো? উনি কোনো অপরাধ করেনি না, ওনাকে দেখলেই লাগে উনি মিথ্যে মিথ্যে অযথা অযথা ফেসে গেছে। এ কি বাবা, ফুটো যা বলতিছে এটা কি সত্যি?
আর বলিস না রে বাবা, বলিস না, কোন মুখে বলবো, মুখ নেই আর, মানে কি আর বলবো, নিজের যে বউ এরকম করে আমাকে ফাঁসাবে স্বপ্নে তো ভাবিনি, বুঝতে পারিস?
তার মানে বাবা তুমি কি বলতে চাইছো এসব মা করেছে? হ্যাঁ, তুমি মোটামুটি মার জন্য এখানে জেলের ভিতরে?
বলছি এই যে গুগু, একটু এদিকে আসো তো বাবা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, আমার বাবা কোনো অপরাধ করতে পারে না। হ্যাঁ, আমি আমার বাবাকে খুব ভালো করে চিনি, উনি খুব ভদ্র, যথেষ্ট ভদ্র মানুষ। উনি এরকম কোনো ধরনের কাজ করতেই পারে না, যাই করেছে না কেন এটা ভুল, মিথ্যে মিথ্যে।
আরে বাবা, এটা তোমার বলতে হবে না, বুঝতে পেরেছো? আমি বুঝি। হ্যাঁ, আমি তো একজন পুলিশ কর্মচারী, আমার মোটামুটি টোয়েন্টি বছরেরও এক্সপিরিয়েন্স আছে, বুঝতে পেরেছো? অপরাধীদের মুখ দেখেই চিনতে পারি কে অপরাধ করতে পারে, কে অপরাধ করতে পারে না। তোমার বাবার মুখ দেখেই বোঝা যায় তোমার বাবা যথেষ্ট সৎ মানুষ, বুঝতে পেরেছো? ও তো তোমার মার কথায় মোটামুটি কেস করিছে, তা তো এখন মোটামুটি নিয়ম অনুযায়ী জেলের ভিতরে ভর্তি হয়। কি আর করবো, সব এভিডেন্স তোমার বাবার খিলাফে, বুঝতে পেরেছো? আমার তো হাত বাঁধা। তা বলছি কি, এবার বলো তো ক্লিয়ার করে এ টু জেড করে প্রথম থেকে বলো, তোমরা কি কি দেখেছো? মানে কি এই যে তোমাদের মামা, তোমার মার ভাই যে এসেছে, উনি কি চুরি করেছে নাকি? মানে কি ব্ল্যাকে মোটামুটি মাল নিয়ে বাইরে সাইডে বিক্রি করেছে নাকি? এ কি কি দেখিছো এটা বলো তো।
হ্যাঁ স্যার হ্যাঁ, আমরা নিজের চোখে মানে কি আমি আর ফুটো নিজের চোখে দেখেছি। মোটামুটি গোডাউন থেকে মাল দুই পেটি মাথার করে নিয়ে একবার সাইটে গিয়ে বালু ঢেলে গিয়ে মোটামুটি আরেক ছেলেকে বিক্রি করেছে। ওটা আমরা ভিডিও রেকর্ডিংও করেছি। ভিডিও রেকর্ডিং এর মধ্যে মা মোটামুটি মিথ্যে অপবাদ দিয়ে বলেছে ওটা অ্যানিমেশন করা, জিএফএক্স করা, কি কি করা বলে কথা কাটিয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? ও ওটা মোটামুটি পুরো ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, আমার মামা মানে কি এই যে মার ভাই, উনি আসার পর থেকে আমাদের ব্যবসার মধ্যে চুরি ঢুকিছে, ব্যবসার মধ্যে লস আর লস হচ্ছে, বুঝতে পেরেছেন? চুরি করে মাল নিয়ে বাইরের সাইডে বিক্রি করতেছে, আর এইসব আমার উপরে অপরাধ লাগিয়ে দিয়েছে, আমি নাকি চুরি করেছি, বুঝতে পারছেন? আর বাবাকে বলিছে মোটামুটি আমি যেন এই ঘরে আর থাকি না, আমাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছে, এই না হেমকা ডেমকা কত কি বলিছে, এসব বলে আমাকেও ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তারপরে বাবাকে মোটামুটি উল্টা অপবাদ দিয়ে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। আমার বাবা কিচ্ছু করেনি, আমরা নিজের চোখে সব দেখেছি, যা করার ওই মামা করেছে।
তুমি সত্যি বলছো তো? না মানে কি কারোর চাপে এসে বলছো না তো? এই ধরে নাও নারায়ণদা তোমাকে চাপ করে বলিছে, জোর করে ভয় দেখিয়ে মোটামুটি এসব কথা বলার জন্য আমার সামনে বলিছে। হ্যাঁ, তুমি কারোর জোরে কারোর ভয়ে বলতিছো না তো? যা বলতিছো সত্যি বলতিছো তো?
হ্যাঁ স্যার, আমি সত্যি কথাই বলছি, আর আমাকে কেউ চাপ করেনি, কেউ ভয় দেখায়নি, যা বলেছি একদম এ টু জেড সব সত্যি, নিজের চোখে দেখা ঘটনা। হ্যাঁ, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ফুটোকে জিজ্ঞেস করে দেখুন, ফুটো তো দেখিছে। কি ফুটো বল না? হ্যাঁ স্যার, আমিও দেখেছি, এই গুগুদার সঙ্গে আমিও ছিলাম। মোটামুটি এই যে মামা যা করার চুরি ধাড়ি সব মামা করেছে, আর মোটামুটি মামা উল্টা পাল্টা প্ল্যানিং করে আমাদের নামে বিল ফাটিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? আর তারপরে কাকামশাইকে ফাঁসিয়ে দিয়েছে উল্টা। যা করার সব মামা করেছে, মামা ছাড়া কোনো গতি নেই। এই মামাকে আপনি অ্যারেস্ট করুন।
ও এই ব্যাপার।
লিখে দিলাম, যা করার মামা করিছে, চুরি করিছে মামা, এসব দেখিছে গুগু আর ফুটো। এই না গুগু আর ফুটো, তোমরা সই করো।
সই কেন স্যার?
আরে বাবা, এই যে তোমরা বয়ান দিয়েছো, ওটা যে তোমাদেরই বয়ান, তার কি প্রমাণ আছে? এই যে আমি লিখে নিলাম, তোমরা যা যা বলিছো সব ডিটেলসে লিখে নিলাম, তার নিচে তোমরা সই করে দিলে এটা প্রমাণ হয়ে যাবে যে মোটামুটি তোমরাই বলিছো এসব, তোমরা নিজের চোখে দেখিছো। নাও পটাপট করে সই করো।
ওকে স্যার, ওকে ওকে। এই যা সই করে দিলাম গুগু। নে ভাই ফুটো, পটাপট করে সই কর। এই যে আমি সই করে দিলাম ফুটো। এই নিন স্যার, সই হয়ে গেছে।
হুম, ঠিক আছে ঠিক আছে।
বলছি স্যার, এবার কি আমার বাবাকে সঙ্গে করে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তবে তার আগে এই যে তোমরা মোবাইলে ভিডিও রেকর্ডিং করিছো, ওই মোবাইলটা দাও।
এই নিন স্যার, এই মোবাইলটা দিয়ে রেকর্ডিং করা হয়েছে, ওটার মধ্যে ভিডিওটা আছে।
কিন্তু স্যার, এসব মোবাইলে রেকর্ডিং দেখিয়ে কোনো লাভ হবে না যে, এই যে আমার বৌদি ভীষণ চালাক, প্রচণ্ড চালাক, এগুলি ভিডিও ওনার সামনে নিলে প্রস্তুত করলে উনি যে বলবে সব ভিএফএক্স করেছে, এডিটিং ফেডিটিং এআই দিয়ে তৈরি করেছে, তাহলে তোমার বৌদি যদি চালাক হয় তাহলে কি আমরা কি পুলিশ কি এমনি বনিছি নাকি? হ্যাঁ, পুলিশের আগে মোটামুটি ছয় মাস ট্রেনিং নিয়েছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, মোটামুটি অপরাধীদের সঙ্গে কীরকম করে হ্যান্ডেল করতে হয় ওটা আমাদেরকে শেখানো আছে। তোমার বৌদি বলবে ভিএফএক্স, মোবাইলটা নিয়ে নিয়েছি পুরো কিসের জন্য জানো? মোবাইলটাকে খুলে ভালো টিকে চেকিং করবো, আসলে কি সেই ভিডিওটা মোটামুটি এই মোবাইল দিয়ে রেকর্ডিং হয়েছে নাকি না এআই দিয়ে তৈরি করা হয়েছে, ওটা পাক্কা এভিডেন্স নিয়ে মোটামুটি তোমার বৌদির সামনে গিয়ে দাঁড়াবো, বুঝতে পেরেছো? এবার আর কোনো লাই নেই, এবার মোটামুটি আসল অপরাধীকে জেলের ভিতরে ভরবো মানে ভরবো।
বলছি স্যার, তাহলে এবার কি কাকামশাইকে নিয়ে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এই যে তোমাদের বয়ানে এটা প্রমাণ হয়ে গেছে যে তোমার কাকা এবং কি গুগুর বাবা হ্যাঁ একদম নিরপরাধ, কোনো অপরাধ করেনি উনি, উনি একদম সৎ ব্যক্তি। আর এটা প্রমাণ হয়েছে যে সব মামাই করেছে, সব দোষ মামার, মামাকে জেলে ভর্তি হবে, বুঝতে পেরেছো? এই জায়গাটা শুধুমাত্র মামার মতো অপরাধীদের জন্য, তোমাদের বাবার মতো সৎ ব্যক্তিদের জন্য নয়, বুঝতে পেরেছো?
Thank you sir, thank you.
এ বন্ধু, আমি বললাম না তোর ছেলে আসলেই সব ঠিক হয়ে যাবে। গুগুর মতো ছেলে পেয়েছিস, কি আর চাই? হ্যাঁ দেখেছিস, ছেলে আসা মাত্রই সব প্রমাণ হয়ে গেছে তুই যে নিরপরাধ, বুঝতে পারছিস? হ্যাঁ, এবার তোকে জেলের ভিতরে কেউ আটকে রাখতে পারবে না।
চলো বাবা চলো, এবার ঘরে চলো।
এই দাঁড়াও গুগু, দাঁড়াও।
হ্যাঁ স্যার বলুন।
বলছি এই যে মোবাইলটা খুলে মোটামুটি পুরো ভেরিফিকেশন করতে প্রায় দুই দিন সময় লাগবে, বুঝতে পেরেছো? এই দুই দিন মোটামুটি তুমি তোমার মার সামনে যেতে পারবে না, তোমার বাবাকে নিয়ে যেতে পারবে না, এবং কি তোমাদের মামা ওটা যেতে ভুলেও জানতে পারে না যে তোমার বাবা রেহাই হয়ে গেছে, ছাড় পেয়ে গেছে, বুঝতে পেরেছো?
তাহলে স্যার এবার কোথায় যাবো? ঘরে গেলে তো মা দেখতে পারবে, হ্যাঁ আর মামাও তো দেখে ফেলবে।
দেখো গুগু আর দেখো নারায়ণদা, তোমাদেরকে বলতেছি, এতদিন যেহেতু সহ্য করিছো, আর মাত্র দুইটা দিনের কথা, দুইটা দিন একটু কষ্ট মষ্ট করে অ্যাডজাস্ট করে নাও, বুঝতে পেরেছো? একটু লুকিয়ে চাপিয়ে থাকার চেষ্টা করো। যদি মামা দেখতে পারে যে তোমরা রেহাই হয়ে গেছো, মোটামুটি একটা ভয় পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে যদি পালিয়ে যায় আমি আর ধরতে পারবো না, আমার হাত থেকে পালিয়ে যাবে। একটু কম্প্রোমাইজ করো আমাদের সঙ্গে, বুঝতে পেরেছো? অপরাধীকে ধরতে হলেই একটু আমাদেরকে কম্প্রোমাইজ করো। এই মোবাইল খুলে ভেরিফিকেশন করতে হলে মোটামুটি পুরো দুদিন লাগবে, বুঝতে পেরেছো? এই দুইটা দিন তোমরা একটু মোটামুটি লুকিয়ে চাপিয়ে থাকার চেষ্টা করো। ওকে স্যার, হয়ে যাবে, কোনো চিন্তা নেই, হয়ে যাবে। আমার ঘর আছে না, আমার ঘরে পুরো তালা মেরে মোটামুটি লুকিয়ে চাপিয়ে থাকার চেষ্টা করবানি।
কাকা এটা কেমন করে সম্ভব? এতদিন তো তোমার ঘরে ছিলাম, আমার মা আর মামা তো তোমার ঘরেই আসা যাওয়া করে, তোমার ঘরেই তো থাকে। তোমার ঘরে যদি থাকি তাহলে কেমন করে হবে, ওরা দেখে ফেলবে না?
আরে না রে ভাইপো না, এই তোর মা আর তোর মামাকে আমার ঘর থেকে বের করে দিয়েছি, বুঝতে পারছিস? বের করে মোটামুটি পুরো লক করে দিয়েছি, ঘর তালা মেরে দিয়েছি। আমার ঘর এখন সম্পূর্ণ খালি, লুকিয়ে চাপিয়ে আরামসে থাকা যাবে না, বুঝতে পারছিস? শুধু তোরা আমাদের পাশে থাকিস, তোরা না থাকলে যে জীবনটা পুরো বড্ড খালি খালি হয়।
ও তাই?
আচ্ছা তাহলেই তো হবে, কোনো অসুবিধা নেই।
জি স্যার, আপনার আরও একটা সাহায্য করতে হবে আমাদের। হ্যাঁ, এই যে আমার বৌদি মোটামুটি বেআইনিভাবে আমাদের মানে কি এই আমার বন্ধুর হার্বাল বাংলার ব্যবসা এবং কি পুরো গোডাউনটাকে দখল করে রাখিছে, বুঝতে পারছেন? আমাদেরকে ঢুকতেই দিয়ে নে, কি আর করা। আপনি যদি যে একটু কষ্ট মষ্ট করে মোটামুটি একটু সেটেল করে দিতেন তাহলে একটু ভালো হতো আর কি। দেখো নারায়ণদা, এটা তোমাদের পারিবারিক সমস্যা, বুঝতে পেরেছো? এটাতে তো আমাদের আইন কিচ্ছু করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তুমি আমার পুরনো বন্ধু, তুমি আমার পুরনো চেনা জানা, তাই মোটামুটি আমি একটু সাহায্য করে দেবো আমার তরফ থেকে, বুঝতে পেরেছো? তবে ততক্ষণ অবধি মোটামুটি আমাকে আমার কাজটা করতে দাও। এখন মোটামুটি সবার আগে এই মোবাইলটা খুলে একটু ভেরিফিকেশন করতে হবে, বুঝতে পেরেছো? একটু সফটওয়্যার মারাতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হে কি রে প্রভাকর, হ্যাঁ তোকে দেখে তো মনে হচ্ছে না তুই কোনো পার্টিতে এসেছিস, তোকে তো দেখে মনে হচ্ছে তুই সার্কাসে এসেছিস। এসব কি পরে এসেছিস? হ্যাঁ কালার নীল সবুজ, কোন কালারটা তোর ড্রেসের মধ্যে নেই বলতো?
আরে ওকে বলিস কেন, ওকে বলিস না। হ্যাঁ, আছে না মোটামুটি না পেয়ে পেয়েছে, ওরই সেম ঘটনা, বুঝতে পারছিস? ওই বেচারা মোটামুটি কোনোদিনও পার্টি জাতিতে যাওয়ার চান্স পায় না, তাই আজকে সুযোগ পেয়েছে, তাই মোটামুটি সব জাতের কালার, সব ধরনের কালারের কাপড় পরে এসেছে একসাথে, বুঝতে পারছিস? <laughs> এ আমাকে বড় বলছে, হ্যাঁ নিজেরটা দেখেছিস? হ্যাঁ নিজেকে লাগতেছে ফাটাকেষ্ট, হ্যাঁ গলার মধ্যে একটা শিকল পরে এসেছিস, তারপরে লাল হলুদ, এটা কোনো ড্রেস হলো? হ্যাঁ আর নিচের দিকে প্যান্ট পরেছিস, নাভি দেখা যাইতেছে, পেট দেখা যাইতেছে, হ্যাঁ আর মোটামুটি ছাগলের মতো ধাড়ি, নিজের চেহারা দেখেছিস, নিজের ঢং দেখেছিস? আমাকে বলতিস যে।
তবে যে যাই বলুক না কেন ড্রেস আপ হলে এই কুটুসের মতো হতেই হবে। হ্যাঁ বাবা, তোকে তো দেখে পুরো হেভি মনে হচ্ছে। হ্যাঁ খুব টাকা হয়েছে না, তুই এখন করিস কি?
দেখলে হবে খরচা আছে, বুঝতে পেরেছো? ওইসব কাপড় তোমাদের মতো ঘবিচকি কাপড় আমি পরি না, বুঝতে পেরেছো? আমি সব ব্র্যান্ডেড পরি। এই দেখো আমার জুতো, জুতো হচ্ছে গিয়ে রিবুকের, আর প্যান্ট হচ্ছে গিয়ে জর্জের, আর স্যুটটা হচ্ছে রিবুকের, বুঝতে পেরেছো? দেখলে হবে সানগ্লাসটা হচ্ছে ফার্স্ট টেকের। হ্যাঁ খরচা আছে। আমার গায়ে মোটামুটি নাই করে ও পাঁচ লক্ষ টাকা ড্রেস আপ আছে, বুঝতে পেরেছো? আর বাইরে বাইরে একটা লাক্সারি গাড়ি রাখা আছে, বুঝতে পেরেছো? হতে পারে মোটামুটি ইনস্টলমেন্টে নিয়েছি, কিন্তু কি করবো, অভ্যেস বলে কথা, ইনস্টলমেন্টে না চালিয়ে থাকতে পারি না, বুঝতে পেরেছো? ওই মোটামুটি স্কুটির ইনস্টলমেন্ট শেষ হয়েছে, তারপর একটা লাক্সারি গাড়ি কিনে ফেলেছি, হ্যাঁ, এখন মোটামুটি ইনস্টলমেন্ট দিচ্ছি।
না না, একশো বার একশো বার এরকম জীবনে যদি ঝুঁকি না নিস তাহলে শিখবি কোথা থেকে? ইনস্টলমেন্ট নিয়েছিস তো কি হয়েছে, ইনস্টলমেন্ট দিয়ে দিবি। আরে বাবা, নিজের শখই যদি পূর্ণ না করতে পারিস তাহলে এইসব টাকা পয়সা দিয়ে করবি বাকি? হ্যাঁ মরার সময় পটল তোলার সময় টাকা পয়সা সঙ্গে করে নিয়ে যাবি নাকি? যা সকালাত পূর্ণ করা করে ফেল, বুঝতে পারছিস? এটাই সময়। কি রে তোরা কি বলিস, আমি কি ভুল বলেছি কিছু?
না না কিসের ভুল, তবে বলছি কি কুটুস, এই তোর লাক্সারি গাড়িতে হ্যাঁ আমাদেরকে একটা ড্রাইভ দিবি না? হ্যাঁ লং ড্রাইভে নিয়ে যাবি না? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো রে, কেন নিয়ে যাবো না, একশো বার নিয়ে যাবো। আরে বাবা আমি গাড়ি কিনেছি তো কি হয়েছে, আমার গাড়ি তোদের গাড়ি, তোদের যখন খুশি তখন আমাকে বলবি, আমি এই দিনই পুরো দিন তোদের জন্য দিয়ে দেবো, বুঝতে পারছিস? তবে বলছি কি, এই জায়গাটা এত ফাঁকা ফাঁকা কিসের জন্য লাগতিছে? শুধুমাত্র তো আমরা, এখানে যে পার্টি হচ্ছে আরো তো লোকজন দেখছি না। আরে বাবা ওইসব কথা পরে, আগে জিজ্ঞেস কর পার্টিটা কিসের জন্য দিয়েছে এই মোটামুটি চৈতালি। এই চৈতালি বল না, পার্টিটা কিসের জন্য দিলি এত ফাইভ স্টার হোটেলে?
আছে আছে গল্প আছে। আমি মানে কি চৈতালি তোদের ফ্রেন্ড, এই চাকরি পেয়েছি, বুঝতে পারছিস? ব্যান্ড ডাইন কোম্পানিতে মোটামুটি হেড অডিট হিসেবে চাকরি পেয়ে গেছি।
ধুর, এ কি আবিজাবি কথা বলতেছিস? হ্যাঁ ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে আবার হেড অডিট হিসেবে হতেই পারে না।
কেন তোর কি লাগতেছে আমি মিথ্যে কথা বলতেছি? হ্যাঁ, আর হাবিজাবি করে মোটামুটি টাকা খরচা করার আমার শখ পড়েছে? হ্যাঁ, চাকরি যদি না পাইতাম তাহলে কি মোটামুটি এত বড় ফাইভ স্টার হোটেলে আমি কি তোদেরকে ডেকে পার্টি দিতাম? হ্যাঁ, আর এই পার্টিটা প্রাইভেট পার্টি, বুঝতে পারছিস? এখানে কেউ লোকজন যে দেখতেছিস না, পুরো প্রাইভেট, পুরো এই মোটামুটি পার্টির হলটা আমি বুক করে ফেলেছি।
কি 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 বলছিস? হ্যাঁ, এই পুরো হলটা তুই বুক করে ফেলেছিস? হ্যাঁ, আর তুই ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে চাকরি পেয়ে গেছিস? এ কি কেমন করে হলো? হ্যাঁ রে, এটা কেমন করে সম্ভব? হ্যাঁ, আমরা তো একসাথে পড়াশোনা করেছি, আমরা যতটুকু জানি তোর মতো গবেট মার্কা মাল এই জন্মে তো দেখিনি। পড়াশোনা পুরো লবডঙ্ক, পুরো কাঁচা। তুই মোটামুটি এত বড় কোম্পানিতে চাকরি পেলি কেমন করে? হ্যাঁ, আমার তো একই প্রশ্ন। হ্যাঁ, এত বড় কোম্পানিতে তুই মোটামুটি চাকরি পেলি, তা তোর রেজাল্ট দেখেনি? আমি তো শুনেছি নাকি ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে শুধুমাত্র রেজাল্টের উপরে ভিত্তি করে এই চাকরি দেয়, তারপরে মুখের ব্যবহার, তারপরে মোটামুটি কথার স্কিলস, এগুলি দেখেই মোটামুটি চাকরি দেওয়া হয়। তোর কি দেখিস মোটামুটি তোর রেজাল্ট দেখেনি? তোর রেজাল্ট যদি দেখতো তাহলে নির্ঘাত মোটামুটি তোকে ব্যাকফায়ার করে দিত।
আরে বাবা, তোদের দিকে তো সব মনে আছে। মোটামুটি আমি পড়ায় কাঁচা ছিলাম না ভালো ছিলাম, পুরো এ টু জেড মনে আছে। কিন্তু এটা মনে নেই এই ফাইনাল ইয়ারের সময় হ্যাঁ আমি যে টুকলি নিয়ে গেছিলাম পরীক্ষাতে, তোরা যে বারণ করেছিলি, তাও যে মোটামুটি এই উত্তামি করে আমি যে নিয়ে গেছিলাম, সব নকল নিয়ে গেছিলাম, ভুলে গেছিস? এই নকল মেরে মেরে মোটামুটি পাশ করে ফেলেছি। আর আমারও ভাগ্য ভালো, মোটামুটি যা যা নকল নিয়ে গেছিলাম সব কমন পড়েছে।
ও তাই বল, নকল মেরে যে পরীক্ষাটা পাশ করেছিস এটা তো আমরা ভুলেই গেছি। তুই যে নকল নিয়ে এ টু জেড করে মোটামুটি পুরো পরীক্ষাতে হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছিস, এটা তো আমাদের মাথার থেকেই বেরিয়ে গেছে, কি বলিস? হ্যাঁ রে, এটা তো কেমন করে ভুললাম। হ্যাঁ, এ তো শিয়ানা মাল আমাদের মধ্যে ফ্রেন্ড সার্কেলে যে আছে এটা তো ভুলেই গেছি। আচ্ছা এসব ছাড় তো, মোটামুটি তুই পাশ করেছিস ভালো কথা, চাকরিও পেয়েছিস ভালো কথা, তা আজকে যে পার্টিটা দিলি এটাতে বুক করলি কেন? পুরো প্রাইভেট পার্টি মানে বুঝলাম না।
আছে আছে, কারণ আছে। আজকে একজনকে পুরো ছুলবো, বুঝতে পারছিস? পুরো কলার খোসার মতো ভালোটিকে ছুলে অপমান করব। তার জন্য মোটামুটি এই পুরো হলটা বুক করেছি, যাতে করে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারে না।
মানে তুই কি কাউকে অপমান করার জন্য কি এখানে ডেকেছিস নাকি আমাদেরকে? হ্যাঁ, তোর কি প্ল্যান কি? হ্যাঁ বলতো, তুই কি আমাদেরকে অপমান করবি?
আরে না রে, ওই যে চম্পা, ওই চম্পাকে আমি অপমান করবো, বুঝতে পারছিস? এই চম্পাকে আজকে খোলার খোসার মতো ভালোটিকে ছুলবানি। আমাকে পুরো গনে সাতশো পঞ্চাশ বার অপমান করেছে, যে মোটামুটি আমি গবেট মার্কা মাল, পড়াশোনার কাঁচা লবডঙ্ক আর হাবিজাবি কত কথা বলিছে, সব বদলা সুদে আসলে আজকে নেব। তাই তোদেরকে ডাকিছি আগে আগে কিসের জন্য জানিস? আমরা যাতে করে একটা প্ল্যান করতে পারি।
আরে বাবা, এসব কথা তো আমরাও তোকে সময় সময় বলি যে তুই গবেট মার্কা মাল, পড়াশোনা কাঁচা, তা তুই মোটামুটি আমাদেরকে ছেড়ে শুধু চম্পাকে অপমান করবি কেন? পার্সোনাল দুশ্মনী?
না না, কোনো পার্সোনাল দুশ্মনী নাই ভাই। শোন, এই তোরা যে আমাকে অপমান করিস, তোরা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেখানে দাঁড়িয়ে শুধু অপমান করিস, সামনে কেউ পরবর্তী থাকে না, অপরিচয় কেউ থাকে না। তোরা মোটামুটি শুধু আমাদের ফ্রেন্ডের সামনেই অপমান করিস, তা কোনো গায়ে লাগে না, বুঝতে পারিস? কিন্তু এই চম্পা, এই চম্পা তার মা বাবার সামনে আমাকে অপমান করে, অপরিচিত লোকেদের সামনে যা নয় তার কথা বলে ফেলে, বুঝতে পারিস? মুখে এক ফুটো লাগাম লাগায় না। এমনকি চম্পার বর এই যে পাদু, ওর সামনেও অপমান করে, যা নয় তা বলে।
কি বলছিস? চম্পার বর মানে? তার মানে কি চম্পা যে আমাদের সঙ্গে পড়াশোনা করতো ফ্রেন্ড সার্কেলের চম্পা, ওর কি বিয়ে হয়ে গেছে?
ওরে হ্যাঁ রে, বিয়ে হয়ে গেছে, আসবে তো দেখবি দেখবি, এক নম্বরের নমুনা, বুঝতে পারিস?
স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট আর মাথায় নাই চুল, পুরো টাক। কি দেখে যে বিয়ে করেছে ভগবান জানে। এত টাকা আলা মেয়ে, এত পয়সা আলা মেয়ে, সেন্ট কেমিক্যালের ওনারের মেয়ে, ওর মতো মোটামুটি ভিখিরি ছেলেকে একটা বিয়ে করেছে। না আছে পড়াশোনার কোনো লেভেন দিস, না আছে টাকা পয়সা, না আছে আচার বিচার, বুঝতে পারছিস? এখনো সাইকেলে করে চলে, স্কুটি করে চলে, কি আর বলবো।
তার মানে এখানে নমুনাটাও আসবে?
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, এই তো আসার সময় হয়ে গেছে। হ্যাঁ আমিও তাল বুঝে ডেকেছি, বুঝতে পারছিস? বলেছি এই তোর বরকে নিয়ে আসবি, তাই মোটামুটি আসবে। আসুন তোদেরকে বলে দিচ্ছি, হাড়ে হাড় মিলিয়ে অপমান করবি, যা নয় তা বলবি, বুঝতে পারছিস? তোকে কেউ বাধা দিবে না, বুঝতে পারলি? চম্পা চম্পার বর দুটোটাকেই মোটামুটি আজকে হেস্ত নেস্ত করেই ছাড়বো, বুঝতে পারছিস? মিষ্টি মুখে পুরো জুতোর বাড়ি।
Okay sister.
হ্যাঁ আজকে হবে না, হ্যাঁ আজকে আয় শুধু। হ্যাঁ ছোটবেলা থেকে আমাকে শুধু অপমান করেছিস, গুনে পুরো সাতশো পঞ্চাশ বার সবার সামনে যা নয় তা বলেছিস, কিচ্ছু বলিনি। হ্যাঁ গবেট মার্কা মাল হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি সবার সামনে অপরিচিত রাস্তাঘাটে তুই আমাকে অপমান করবি? আজকে শুধু আসলে একসঙ্গে করে সব নেব। হ্যাঁ শুধু তাই নয় তো, তোরা জানিস, তোরা তো এটা জানিসও না, আমি মোটামুটি পড়াশোনা কমপ্লিট করে অনেক কষ্টে টেনে টেনে পাশ করার পরে হ্যাঁ হ্যাঁ আমি মোটামুটি চম্পাদের এই কোম্পানিতে গিয়েছিলাম, সেন্ট কেমিক্যালে গিয়েছিলাম। বললাম যে চম্পা বোন, তুই তো আমার বান্ধবী, এ একটাই বান্ধবীর খাতিলতায় আমাকে একটা চাকরি দে, এ মোটামুটি যে কোনো চাকরি হলে চলবে। আমাকে তখন কি বলে বলিস জানিস? হ্যাঁ বলে কিনা তোর মতো গবেট মার্কা মাল হেমকা ডেমকা আমাদের কোম্পানিতে যদি দেই তাহলে আমাদের কোম্পানি তো পুরো লসে চলে যাবে। এমনকি শুধু তাই নয় তো, ওর বাবা কি বলেছে জানিস? আমার রেজাল্ট দেখে আমাকে গেট আউট বলেছে। বলেছে ওর মতো কাঁচা ঢঙ্কা মেয়ে আমাদের কোম্পানিতে লাগবে না, আমাদের কোম্পানি লাগে না খেয়ে থাকবে, না চাকরি দিয়ে থাকবে, তাহলে ওই এরকম কর্মচারী আমাদের লাগবে না। এসব বলে আমাকে অপমান করেছে। বল চাকরি দিবি না তো ভালো কথা, সুন্দর করে না করে দে, এত আবিজাবি অপমান করার কি দরকার ছিল? সব আজকে একসাথে নেবানি। বলছি আমার লেট হয়নি তো? এই সঠিক সময় আসলাম তো? এই তো চলে এসেছে, চলে এসেছে।
এই এটা কে রে?
আরে বাবা এইমাত্র বললাম না, চম্পার বর, এই যে পাদু স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট আর মাথায় নাই চুল, পুরো টাক, পুরো ভিখিরি বাচ্চা। হ্যাঁ মোটামুটি ওটাকে অপমান করতেই হবে, বুঝতে পেরেছিস? পুরো লবডঙ্কা।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
না না কোনো ধরনের লেট হয়নি, আসেন আসেন মিস্টার পাদু। বলছে কি পাদু, তা তোমার বউ কই? তোমার বউকে তো দেখছি না। এ কি কালকের থেকে পাদুদা পাদুদা বলে ডাকছেন, আর আজকে ডাইরেক্ট পাদু? হ্যাঁ এত পরিবর্তন। হ্যাঁ আর চম্পা ম্যাডাম আসেনি? হ্যাঁ আমি কেমন করে বলবো? চম্পা ম্যাডামকে বললাম আমি মোটামুটি আমি চলে আসবো, আপনি আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দিন, অ্যাড্রেস পাঠিয়ে দিন, হ্যাঁ আমি আসবানি। এই যে অ্যাড্রেস পাঠালো, আমি তো এসে গেলাম, চম্পা ম্যাডামই আসলো না, যা শালা।
হে কি রে চৈতালি, হে এত বড় জোকার, হ্যাঁ হে তুই কাকে নিমন্ত্রণ করেছিস? হে এটা কি এই পার্টির যোগ্য?
এরকম করে বলিস না, পাদুদা খারাপ পাবে, পাদুদার মন ছোট হয়ে যাবে, বুঝতে পারিস? এরকম করে বলিস না ভাই।
না ভাই, আমি আর আটকাতে পারলাম না। এই শালা টাকো মাথা এখানে কিসের জন্য এসেছে? হ্যাঁ এই পার্টি কি এটার যোগ্য? শালা এটা লাক্সারি পার্টি, বুঝতে পারিস? ফাইভ স্টার হোটেলের পার্টি। বাপের জন্ম দেখেছিস এরকম হোটেল? হ্যাঁ শালা ভিখিরির বাচ্চা স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে এসেছিস, তা আবার ফুটপাতি স্যান্ডো গেঞ্জি।
এ কি চৈতালিদি, তোমার সামনে এসব ওরা আমাকে কথা বলতেছে, অপমান করতেছে, তুমি কিচ্ছু বলছো না? হ্যাঁ তুমি কি মোটামুটি আমাকে অপমান করার জন্য ডেকেছো?
তা নয় তো কি? এই তোর কি লাগে? হ্যাঁ, তোকে আমি পার্টি এনজয় করার জন্য ডাকিছি? হ্যাঁ শোন, আমি ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে চাকরি পেয়ে গেছি, বুঝতে পারিস? এই পার্টিটা এটাই থ্রুতে, আর তোদেরকে ডাকিছি শুধুমাত্র অপমান করার জন্য। তোকে আর তোর বউকে আজকে নাকে দড়ি দিয়ে মোটামুটি সবার সামনে অপমান করবানি। তোর বউ যখন খুশি তখন আমাকে অপমান করে, সবার সামনে অপমান করে। আজকে হারে হারে মোটামুটি বদলা নেবো। আর গত দু মাস আগে মোটামুটি ওদের কোম্পানিতে গিয়েছিলাম, সেন কেমিক্যালে গিয়েছিলাম শুধুমাত্র একটি চাকরির জন্য। আমাকে চাকরি দেয়নি তো দেয়নি, আর যা নয় তা বলেছে, পুরো অফিস স্টাফের সামনেই আমাকে অপমান করেছে, বুঝতে পারছিস? আর গেট আউট বলে আমাকে বের করে দিয়েছে। আজকে সব হিসেব কিতাব আজকে একসাথে নেবানি। ও তার মানে তোমরা আমাদেরকে এই জন্য ডেকেছো? হ্যাঁ, চম্পা ম্যাডামকে আমি এক্ষুনি ফোন করে বলে দেবো যে ওনারা আসতে হবে না, আসলে এখানে অপমানিত হব। হ্যাঁ মোটামুটি এখানে ডেকে এসব করার মানে কি? এই খবরদার বলছি, খবরদার বলছি, বুঝতে পারিস পাদু? চম্পাকে যদি ফোন করে মোটামুটি সতর্ক করেছিস, না হলে এখানে তোর নামে এফআইআর করে দেবো। বলবো যে মোটামুটি তুই আমাকে চিটারিং করেছিস, আমাকে টর্চার করেছিস, আমাকে কুদৃষ্টিতে দেখেছিস, বুঝতে পারিস? উল্টাপাল্টা হাবিজাবি বলে তোর নামে কেস করে তোকে উল্টা ফাঁসিয়ে দেবো। আমাকে চিনিস না, আমার নাম চৈতালি, বুঝতে পারিস? আমার প্ল্যানটা ভাসতে দেবি না। আমি তোর বউকে আজকে অপমান করবো মানে করবো।
এই যে মিস্টার পাদু, এ বাবা কি নাম, পাদু হাগু, এসব কি নাম রে বাবা। আচ্ছা যাকগে, বলছি পাদু তোর কি লাগে, চৈতালি তোকে মোটামুটি এই পার্টি এনজয় করার জন্য ডাকিছে? হ্যাঁ শোন, চৈতালি শুধু আমাদেরকে ডাকিছে, বুঝতে পারিস? আমাদের মতো সাকসেসফুল ম্যানরা ওখানে এসে পার্টি এনজয় করতে পারবে। তোর মতো অকর্মার ঢেকি, পড়াশোনার লবডঙ্ক, আনসাকসেসফুল ম্যান মোটামুটি কোনো দিনও এই চৈতালির পার্টিতে এনজয় করতে পারবি না। তোরা শুধু আসিস মোটামুটি অপমানিত হওয়ার জন্য, বুঝতে পারছিস?
আচ্ছা বলছি মিস্টার
মিস্টার কুটুস, কুটুস, আমার নাম কুটুস।
আচ্ছা ঠিক আছে, কুটুস হোক আর বুটুস হোক, বলছি মিস্টার কুটুস, আপনার নজরে সাকসেসফুল বলতে কি বোঝায়?
কেন আমাকে স্যাম্পল হিসাবে দেখে মনে হচ্ছে না আমি একজন সাকসেসফুল? হ্যাঁ এই দেখ, কোট প্যান্ট পরেছি সব ব্র্যান্ডেড, সানগ্লাসও পরেছি ব্র্যান্ডেড, বুঝতে পারছিস? এমনকি জুতোটা রিবুকের, বুঝতে পারলি? আমার জুতোটা প্রায় পাঁচ ছ হাজার টাকার হবে। আর মোটামুটি বাইরে একটা লাক্সারি গাড়ি দাঁড়ানো আছে, পার্ক করা আছে, ওটা আমার, বুঝতে পারছিস? হ্যাঁ এসবের মানে তো সাকসেসফুল। আর মোটামুটি বাপের পয়সা ধ্বংস করা, বাপের পয়সা দিয়ে এনজয় করতেছি, নিজে ইনকাম করতেছি না, মোটামুটি বসে বসে সব পাচ্ছি, তার থেকে সাকসেসফুল হয় আর কি করবো বল? আর কত সাকসেসফুল হয়?
বাবা কি দৃষ্টি, কি চিন্তাধারা! বাপের হোটেলে বসে বসে খাচ্ছে, বাপের পয়সা ধ্বংস করতেছে, আর মোটামুটি বড় বড় গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছে, ওনার নজরে নাকি এটাই সাকসেসফুল। বাবা এরকম যদি সাকসেসফুল সবার নজরে থাকে তাহলে শালা পুরো দেশটাই ধ্বংস হয়ে যাবে। দরকার নেই রে বাবা, এরকম সাকসেসফুল হওয়ার আমার কোনো দরকার নেই। এর থেকে ভালো আমি যেরকম আছি এরকমই ঠিক আছে। এই স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট এটা আমার নিজের টাকা দিয়ে কিনা, বুঝতে পেরেছেন চৈতালি ম্যাডাম? হ্যাঁ আমি বাপের পয়সা ধ্বংস করতেছি না, আমি ঠিক আছি, আমার ভিখিরি পণ ঠিক আছে। থাক রে বা থাক, হয়েছে হয়েছে, আর বড় বড় ডায়লগ মারতে হবে না। প্রথম প্রথম তো ভেবেছিলাম তোকে দেখে মোটামুটি তুই না জানি কত বড় লোক, হ্যাঁ এই সিটি প্লাজাতে তুই এত বড় মোটামুটি শপিং মল কিনতেছিস, কত অ্যাপার্টমেন্ট কিনতেছিস, হ্যাঁ আমি তো ভেবেছিলাম তুই কোটিপতি। পরের দিকে জানতে পারি এইসব টাকা পয়সা, এসব কার্ড, মোটামুটি আমেরিকান এক্সপ্রেস, ওসব কার্ড তো এই ব্যান্ড অ্যান্ড কোম্পানি ডাইরেক্টর স্যারের। হ্যাঁ তোর তো কোনো কিছুই ছিল না, তুই তো পুরো জিরো। হ্যাঁ আসলে তো চম্পা তো ঠিকই বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বুঝতে পারছিস? তুই গুড ফর নাথিং। এরকমই যদি হয়, এই গাড়ি তো আমারও বাইরে পার্কিং করা আছে, হ্যাঁ আমিও তো তাহলে সাকসেসফুল। গাড়ি যদি থেকে সাকসেসফুল হয়ে যায় তাহলে তো আমিও সাকসেসফুল, আমারও তো গাড়ি কেননা বাইরে পার্কিং করা আছে।
কি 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 বললি তুই? তোর গাড়ি বাইরে পার্কিং করা আছে? কি ঠেলো গাড়ি না রিস্কো গাড়ি না টুকটুকি না অটো টোটো কোনটা? আরে না না, বুঝতে পারতেছিস না, ওসব কিছু নয়, বুঝতে পারলি? ও ওসব যদি কিনতে পারতো তাহলে তো হয়েই যেত। ও তো মোটামুটি ও কাপড় চোপড়ে যা যা লাগতেছে, ও একটা ভাঙড়ি সাইকেলও জোগাড় করতে পারবে না। দেখ গিয়ে মোটামুটি একটা ভাঙড়ি সাইকেল মনে হয় চুরিদারি করে এনেছে। কি ভাই তাই না? যা যা, ভাঙড়ি সাইকেলটা আছে কিনা না দেখ গিয়ে, আবার যদি চুরিদারি হয় ওটার পয়সা জোগাড় করতে পারবি না, কাপড় চোপড় পরে বেজ্জত হবে, বুঝতে পারিস? যা যা।
এই যে পাদু, এটা তো সবেমাত্র শুরু হয়েছে, বুঝতে পারছিস? তোর বউকে আসতে দে, তারপরে দেখ আরো কি হয়, আরো শুধু নাটক দেখবি আজকে।
আরে চৈতালি, ওসব কথা বলে সময় নষ্ট করিস নে, বুঝতে পারিস? ওকে আগে ছাড়, ওকে মোটামুটি আগে গিয়ে পার্কিং এ দেখতে দে মোটামুটি ওই ভাঙি সাইকেলটা আছে কিনা না। আবার যদি চুরিধারি হয় তাহলে বসে বসে কান্দা করবি, বুঝতে পারিস? মোটামুটি আমাদের কাছে ক্যাশ টাকা নেই, ওকে দিয়ে যে সাহায্য করবো। আমি তো মোটামুটি অনলাইনেই ট্রানজাকশন করি, আর ওর তো মোটামুটি মোবাইলে হবে না যে মোটামুটি গুগল পে বা ফোন পে দিয়ে স্ক্যানার দিয়ে ওকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ ভাই, তোমরা ঠিকই বলেছো, আমার মতো ভিখিরি ছেলে, স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট টাকলো মাথা, ওসব আবার কি জোগাড় করতে পারবে? ভাঙড়ি সাইকেলের থেকেও বেশি আর কিছু জোগাড় করতে পারবে না। তবে এক সেকেন্ড, আমার কাছে একটা চাবি আছে, ওটা দেখো তো চিনতে পারো কিনা না এটা কিসের চাবি। চাবি? কিসের চাবি? এই মস্করা করছিস? হ্যাঁ কর কর কর, তোর অপমানিত হতেই হবে, বুঝতে পারিস? কর কর কর, একটু নিজের মনকেও চান্স দিতে হয়। দে দে দে, দেখো তো। আর এই যে চৈতালি ম্যাডাম, আপনিও দেখেন তো এই চাবিটাকে ধরতে পারেন কিনা না, কিসের চাবি, ঠেলা গাড়ি না টোটো গাড়ির না মোটামুটি স্কুটির, কোনটার? এ বাবা, এ কি এত ভারী, একটু কোনো বক্সের টুকরো এত ভারী।
দেখি দেখি চৈতালি, এটা কিসে চাবি দেখি?
এই দেখ এই দেখ, এত ভারী, এ একটা গ্লেজ দেখতেছিস? হ্যাঁ, এটা তো দেখে মনে হচ্ছে মোটামুটি একটা খুব প্রিমিয়াম লাক্সারি গাড়ির চাবি। হ্যাঁ যাই বলো না কেন, তবে এটা মোটামুটি ভাঙড়ি সাইকেলের চাবি নয়, এটা বলে দিতে পারি। দেখো মোটামুটি চাবিটা দেখে ধরতে পারো কিনা না, গাড়ি মোটামুটি কোন গাড়ি, কোন ব্র্যান্ডের গাড়ি।
দেখি দেখি, হ্যাঁ আমাকে দেখা, আমাকে দেখা।
এই নে না, দেখ না দেখ, এই চাবি নিয়ে আমি হাঁটাচলা করতে পারবো না, এত ভারী, কাছে আয় দেখ।
বলিস কি রে, এই চাবি তো দেখে মনে হচ্ছে এটা নিশ্চয়ই অডি, বিএমডাব্লিউ বা রোলস রয়েসের মতো একটা লাক্সারি গাড়ির চাবি।
না না, অডি, রোলস রয়েস, এরপরে বিএমডাব্লিউ, এসব তো বিদেশি গাড়ি, বিদেশি কোম্পানি। আমি বাবা লোকাল, বুঝতে পেরেছো? আমি মোটামুটি হলো সাপোর্ট করি ভারতবর্ষকে, এটা মোটামুটি ইন্ডিয়ানই গাড়ির চাবি, বুঝতে পেরেছো? তা তোমরা চিন্তা করে দেখো তোমাদের স্ট্যাটাসটা কোথায়। হ্যাঁ, একটা ইন্ডিয়ান গাড়ির চাবি তোমরা ধরতে পারতেছো না? হ্যাঁ।